ইন্টেরিয়র
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র এবং উডেনটা দেখেন না কত সুন্দর উডেনের ব্যবহার করা হয়েছে সাইডে।
অনেক সুন্দর উডেন এবং সিটগুলো খুব সুন্দর ভাই, Leather seat.
জি। হ্যাঁ, লেদার সিট করা।
Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে সেরা কালেকশন নিয়ে এসেছি nissan bluebird, সেরা গাড়ি, জোস গাড়ি এবং কম বাজেটের শীর্ষে, মানে একদম সাধারণ গাড়ি।
ভালো আছি।
জি, কন্ডিশন তো মাশাআল্লাহ একদম ফ্রেশ।
কন্ডিশনটা কি ভাই?
কালারটা দেখেন না, একদম খাই খাই কালার, অস্থির অস্থির কালার।
অসাধারণ কালার, একদম অস্থির কালার ভাই,
জি, হেডলাইট যদি দেখেন গাড়ির সাথে মাশাআল্লাহ একদম অরিজিনাল পাবেন, অরিজিনাল।
একদম গাড়ির সাথে হেডলাইট,
এবং সবচেয়ে বড় জিনিস নাম্বার প্লেটটা দেখেন, একুশ সালে কিন্তু একটা স্ক্র্যাচ নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
একুশ সিরিয়াল। রনি ভাই গাড়ির মডেল কত?
মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
প্রাইসটা সবার চেয়ে কমে দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
এবং গাড়ি কন্ডিশন যদি আমি দেখেন, বাম পাশটা যদি দেখেন একদম টিন বডি এখনো, একদম টিন বডি, একদম টিন বডি, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, একদম টিনবুড়ি এবং প্রত্যেকটা গ্লাস।
আপনার কাছে যদি আসেন অরিজিনাল গ্লাস, সবকিছু গাড়ির সাথে অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটা প্রিমিয়াম গাড়ি যে সার্ভিসটা দিবে এটা কি দিবে?
সেম সার্ভিস দিবে এবং প্রিমিয়ামের থেকে ভিতরে স্পেস অনেক বেশি,
আচ্ছা, স্পেস অনেক ব্লুবার্ডে, ব্লুবার্ডে আপনারা অনেক স্পেস পাবেন এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র,
অনেক অনেক স্পেস, অনেক। হ্যাঁ, বেজ ইন্টেরিয়র এবং উডেনটা দেখেন না কত সুন্দর উডেনের ব্যবহার করা হয়েছে সাইডে।
অনেক সুন্দর উডেন এবং সিটগুলো খুব সুন্দর ভাই, লেদার সিট করা।
জি। হ্যাঁ, লেদার সিট করা,
প্রত্যেকটা ডোর,
প্রত্যেকটা ডোর অটো, দেখেন আর্মলেস আছে, কাপ হোল্ডার আছে।
আচ্ছা প্রত্যেকটা ডোরই ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ, এবং পিছনে কিন্তু তিনজন চারজন অনায়াসে বসতে পারবে,
জি, সহ। জি, চারজনের ইজিলি বসতে পারবে, কিন্তু মজা সিটগুলো বসে কিন্তু খুবই মজা, খুবই লাক্সারিয়াস ভাইয়া।
অনেক স্পেস, কম টাকায় লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, এবং ব্যাক পাশটা যদি দেখাই ভাইয়া, অরিজিনাল ব্যাক গ্লাস, ব্যাক লাইট গুলো এখনো গাড়ির সাথে জেনুইনটাই আছে।
ব্যাকপার্ট জি একদম গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথে জেনুইন ব্যাক লাইটটাই আছে।
সিরিয়াল হচ্ছে একুশ, ঢাকা মেট্রো সিরিয়াল হচ্ছে একুশ।
সিরিয়াল ব্যাক গ্লাসটা খুলে দিচ্ছি। হ্যাঁ, প্রচুর স্পেস ভাইয়া, প্রচুর স্পেস।
এবং পিছনে তো অনেক স্পেস ভাই, ভিতরেও স্পেস পিছনেও স্পেস, স্পেসের অভাব নাই।
দেখেন কি পরিমাণে জায়গা। সাইডগুলো দেখেন ভাইয়া, ক্রসগুলো দেখেন, ইম্পর্টেন্ট।
এই ক্রসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
জি, সাইডগুলো দেখাই দেন একদম।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন nissan bluebird sylphy,
Nissan bluebird কিন্তু এখন ওরকম পাওয়া যায় না, খুব রেয়ার।
একদম রেয়ার,
হ্যাঁ, এবং রিম থেকে চাকা থেকে যদি দেখেন ভাইয়া, আমার মনে হয় নেওয়ার পর কোনো কাজ করতে হবে।
কাজ করতে হবে না। রিমগুলো সুন্দর এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, টায়ার সাপোর্ট ভালো। আর গাড়িটা যার ছিল খুবই ভদ্রলোকের গাড়ি, মানে খুবই যত্নে চালাইছে গাড়িটা।
জি, আর এ হচ্ছে সামনে ডোর ভাই, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
জি, অ্যাক্টিভ অ্যাক্টিভ। জি
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, কোনো কাজ তো ভাই গাড়িতে নাই।
জি, মাইলেজটা দেখাই বলে দিই, আটাত্তর হাজার মাইলেজ, আটাত্তর হাজার।
আচ্ছা, মাইলেজ হচ্ছে আটাত্তর হাজার এবং রনি ভাই গাড়িতে তো কোনো কাজ নাই।
না না, কোনো কাজ নেই আপাতত, শুধু নিবেন আর চালাবেন।
আচ্ছা, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে
বাই অ্যান্ড ড্রাইভ। জি,
এবং সিসিটা হচ্ছে পনেরোশো,
সিসি ভাইয়া পনেরোশো। জি,
সিসি হচ্ছে পনেরোশো, nissan bluebird sylphy দুই হাজার ছয়ের মডেল।
ছয়ের মডেল। জি,
এই হচ্ছে ইঞ্জিন, ওয়াশ পলিশ কিছু করা হয় নাই ভাই, যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
না, ওয়াশ পলিশ হয়নি ভাইয়া, এইভাবে দিচ্ছি জি। এটা কালকে ওয়াশ পলিশ করে ফেলবো, আরো সুন্দর লাগবে জি।
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে ভাই। মডেল হচ্ছে দুই হাজার ছয়,
মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার আটে
আচ্ছা আটে রেজিস্ট্রেশন।
জি।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্তি মূল্য যাচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা সম্মান করবেন।
আস্তি মূল্য আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ জি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three. আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলিতে এবং মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলারের বরাবর সামনে।